আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী আক্তার সিথি। আমি অনার্স দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী এবং আমি পাশাপাশি একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত নিয়মিত চর্চা করে থাকি। আমি এমন একটা bangladesh চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে সবার অধিকার সমান থাকবে, শিক্ষার্থীদের অধিকার সমান থাকবে, আমাদের নারীদের অধিকার সবসময় সমান থাকবে, আর সব ধর্মের মানুষরা যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, এরকম একটা bangladesh আমি চাই। বৈষম্যহীন একটা bangladesh চাই। আমরা শিল্পীরা যেভাবে আসলে চর্চা করছি বা যেভাবে চলাফেরা করছি, এর থেকে আরো একটু মান উন্নত হলে আমাদের জন্য আসলে একটু ভালো হবে। শিক্ষার্থী হিসাবে আমার জায়গা থেকে যতটুকু করার সততার সাথে ততটুকু করার বা দায়িত্ব পালন করার চেষ্টা করব।